নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকের নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। আজকে শুক্রবার সকালবেলা ঘড়িতে এখন প্রায় নটা পনেরো থেকে কুড়ি হতে যাচ্ছে। দেখতেই পেলে রিক বেরিয়ে স্কুলে চলে গেল। আর সকাল থেকে আকাশটা ভীষণ রকম মেঘলা হয়ে রয়েছে। গতকাল রাত্রে যদিও বেশ কিছুক্ষণ বৃষ্টিও হয়েছে। দেখো রাস্তাঘাট এখনও পুরোপুরি শুকনো হয়নি, বেশ ভিজে, সামনেটা একটু দেখছি জলও জমে রয়েছে। আর কালকে রাত্রে না তোমাদের দাদা আমাদের নতুন গাড়িটা ওপরে তুলতেও ভুলে গেছে, ওখানেই পড়ে রয়েছে ওদিকে। এই মেঘলা আকাশ, সকাল থেকে উঠে যেন ভীষণ বিরক্ত লাগছে কাজকর্ম করতে, ইচ্ছা তো একেবারে হচ্ছে না। তাও রিকেরও আজকে শরীরটা সেরকম খুব একটা ভালো নেই, ও বলছিল শরীরটা ম্যাজম্যাজ করছে। আর বিশেষ করে দেখো আকাশের কি অবস্থা, এক ফোঁটা রোদের দেখা নেই। ঠান্ডা তো একেবারে মাঠে মারা গেছে। ঠান্ডা যদি বা বেশ দিন পনেরো মতো একটু বেশ ঠান্ডা পড়েছে বলে ঠান্ডাটাকে অনুভব করছিলাম, কোথায় যেন হুশ করে উবে গেল। আর এইবার যত মেঘলা হবে, বৃষ্টি বৃষ্টি মতো হবে, ওয়েদারটাও একটু গরম গরম হয়ে যাচ্ছে, আর মনে হচ্ছে যেন সেই সে বর্ষাকালের মতো একটা ওয়েদার। দেখো জামা কাপড়গুলো রাজ্যের সব কাচা হয়েছে, গতকালকে আজকে সকালবেলা কেচেছি সব। কি করব এরম ভেতরে বাইরে মিলিয়ে কিছু কিছু শুকুর দিয়েছি। এখনও বেশ অনেকগুলো জামা কাপড় বালতিতে শুকুর দেওয়া বাকি। আর এখানে তো ডাই জমেছে কাচার। যদিও কালকে শনিবার, এবার কাছাকাছি শুরু হবে। শনিবার রবিবার দিনটাই বেশি কাছাকাছি হয়, সারা সপ্তাহে রোজকার জামা কাপড় আর অল্প টুকটাক ছাড়া আদার্স সেরকম কিছু কাচাকুচি করি না। তো আজকে তো আর কিছু কাচবই না, কারণ কালকের আর আজকের জামা কাপড়ই শোকায়নি। তার উপর এই রকম মেঘলা আকাশে তো এখন রোদের দেখা কবে আবার পাওয়া যাবে বোঝা যাচ্ছে না। বলছে তো এখনও দু তিন দিন বৃষ্টি হওয়ার কথা। যাই হোক, আজকে যেহেতু রিক কোচিংয়ে যাবে না, স্কুল করে বাড়িতে চলে আসবে। আজকে স্কুলেও ওদের একটা কিছু তিথি পুজোর অনুষ্ঠান রয়েছে, বেশিক্ষণ ওখানেই যাবে, তো ওই জন্য ও কোচিং করে বাড়িতে আসতে একটু লেট হবে, যদিও বলেছে সাড়ে পাঁচটা ছটা বেজে যাবে, তো কোচিংয়ের টাইমটা তখন পেরিয়ে যাবে বলে আর আজকে কোচিং যাবে না, তাই জন্য স্কুল করে বাড়ি চলে আসবে।
আর দাদা আজকে বাজার থেকে এনেছে একটু কাতলা মাছ। তো কাতলা মাছের আজকে আর দাগা পাইনি, পেটি পেয়েছে। তো মনে করলাম ছেলে বাড়িতে আসলে রাত দুপুরবেলা, সকালবেলা যদিও ভাত খেয়েই স্কুলে গেছে, কিন্তু আজকে বলেছিল যে মা মা তুমি আর রুটি করো না, পরোটা বা লুচি কিছু করে রাখবে একটা। তো মনে করলাম যে না, লুচি পরোটা না, মাছটা থাকলে না তাও একটু বুঝিয়ে বাজিয়ে বলে বিকেলের দিকে হলেও এক মুঠো ভাত খাওয়ানো যায়। তো ওই জন্য দাদা রিকের জন্যই বিশেষ করে মাছটা আজকে নিয়ে এসছে। আর আজকে রান্নারও করবার খুব একটা ইচ্ছা নেই। সকালবেলা ছেলেকে একটু ওই মুসুর ডাল দিয়ে আলু দিয়ে গলা ভাত করে দিয়েছিলাম, ওটাই ও বাটার দিয়ে খেয়ে গেছে। আর আমাদেরও মনে করেছি দুপুরবেলা এই কাতলা মাছটা দিয়ে দই কাতলা আর একটু পেঁয়াজ পোস্ত করব। যেন আজকে কাজকর্ম করবার একদম এনার্জি পাচ্ছি না। সকাল থেকে উঠে শুধুমাত্র ছেলের রান্নাটা করে ছেলেকে খাইয়ে স্কুল পাঠিয়ে আর কিছু জামা কাপড় কেচে দিয়ে শুকুর দেয়া, জলখাবার খাওয়া, চা আর অবশ্যই পুজোটা করা হয়ে গেছে, দিয়ে এই এসছি রান্না করতে। এখানে দেখতে পেলে মিক্সিতে তখন পোস্তটা বেটে ঢেলে রেখেছি, একটু বেশি করেই পোস্তটা বেটেছি যে এটা দিয়ে পেঁয়াজ পোস্ত হবে আর খানিকটা পোস্ত দিয়ে। আর এখানে নিয়েছি মৌরি, চার মগজ, কাজু বাদামটা শেষ হয়ে গেছিলো তাই জন্য আলমন্ড বাদাম ছিল, ওই দুটো নিয়ে নিয়েছি। আর এর মধ্যে পরে একটু গ্রেট করা আদা আর পোস্ত তো বেটেই রেখেছি, তার থেকেই পরে তুলে একটু ঘুরিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। মাছগুলোকেও ওই জন্য একটু হালকা করেই ভাজছি। দই কাতলার মাছ না দেখবে খুব বেশি কড়া হলে মাছটার ভালো স্বাদ পাওয়া যায় না, একটু হালকা করে ভেজে আর দই কাতলার যে গ্রেভিটা হবে তাতে একটু ফোটালে মাছটা বেশ সুন্দর নরম হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো ওই জন্যেই মনে করলাম যে আজকে আর এই রকমের না এনার্জি আসছে না কাজ করবার, তো ওই দই কাতলা আর পেঁয়াজ পোস্ত রান্নাটা কোনো রকমের সামলাবো, দিয়ে ঘরদোর পরিষ্কারের মানে গ্যাসটা যা রান্নার বাসন কোসনগুলো পড়বে সেগুলো ধোয়া পরিষ্কার করা আছে। কাজ তো সারাদিন সংসারে কম থাকে না, যত কম রান্না হোক বা যত বেশি রান্না হোক, রান্না যদি কখনো নাও থাকে তাও দেখি কাজ কিছু না কিছু পড়েই থাকে। মানে যতই ভাবি না কেন কাজ সেরে নেবো কাজ সেরে নেবো, এইটার পর হয়ে যাবে ওইটার পর হয়ে যাবে, কিছু না কিছু কাজ দেখি সারাদিন চলতেই থাকে। এখানে ওই মিক্স মানে যে মশলাগুলো নিয়েছিলাম চারমগজ, মৌরি, তার মধ্যে একটুখানি আদা দিয়েও ভালো করে পেস্ট করে নিলাম। আর এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এই দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। মাছটা মোটামুটি হালকা করে ভেজে সবকটা তুলে রেখেছি। এবার মশলাটা দিয়ে হালকা করে পেস্ট মানে হালকা করে মশলাটাকে কষিয়ে তারপর ওই মশলাগুলো দেবো।
একটুখানি বাটাবুটি মশলা বেশি দিতে হয় দই কাতলাটাতে, কিন্তু রোজকার নর্মাল কালিয়া বা ঝাল করবার থেকে মাঝে মধ্যে এই রান্নাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাতে কি হয়, একটু মুখের টেস্টটাও চেঞ্জ হয়। এক ধরনের একঘেয়ে রান্না তো রোজ রোজ খেতেও ভালো লাগে না। আর আমাদের মোটামুটি মধ্যবিত্ত বাড়িতে যেটা হয়, মাছটা হচ্ছে একটা রান্নার মধ্যে রাখতেই হবে। তাতে ডাল হোক, তরকারি হোক, কিছু ভাজা মানে শাক ভাজা থাকুক বা তেতো থাকুক, যাই থাকুক না কেন, লাস্টের পাতে মাছ হোক বা ডিম, নয়তো মাংস তো মোটামুটি কম বেশি সারা সপ্তাহের মধ্যে হিসাব মতো কমই হয়, তো মাছ ডিমটাই বেশি রান্না হয় আর কি। তো সেই রকম মোটামুটি একটুখানি টেস্ট বদলালে সকলের খাবার একটু এনার্জিও বাড়ে। আর আমার ছেলে তো রয়েইছে, সে তো পেটুক মশাই সারাক্ষণ কি ভালো বানাবে, তার বাড়িতে ঢুকে একটা প্রশ্ন, মা আজকে কি কিছু নতুন বানিয়েছো? পুরনো রান্না তার কখনোই খেতে ভালো লাগে না। এখানে দেখো পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম ওটা একটু হালকা করে ভেজে নেবো, খুব একটা লাল করব না, কারণ দই কাতলার কালারটাতে একটু সাদা মতনও হয়। আর আজকে আমি মাছটাতে খুব অল্প করে হলুদও মাখিয়েছি, আর যেটুকু হলুদ মাখিয়েছি সেটা দিয়েই গ্রেভিটা করব, আর আলাদা করে এটা গ্রেভির মধ্যে কোনো রকম হলুদ দেবো না। আর এখানে ওই পোস্ত, চারমগজ, মৌরি, আদা, বাদাম যা যা মশলাগুলো বেটেছিলাম সেগুলো দিয়ে ভালোভাবে পেস্টটা দিয়ে, মানে একটু জল দিয়েই করে গুলে নিয়েছি, না হলে বাদাম পোস্ত সব একসঙ্গে থাকলে না ঝট করে তলাটা লেগে যাওয়ার ভয় থাকে। তো পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজবার পর এই পেস্টটাও দিয়ে দিলাম, আর তাতে সামান্য লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর খুব সামান্য সামান্য একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি। গুঁড়ো লঙ্কা দিলাম না, কারণ এমনি কাঁচা লঙ্কা দুটো তিনটে দিয়ে দিয়েছিলাম। আর অনেকেই মোটামুটি এতদিনে জানো যে আমরা ঝালটা তুলনামূলক অনেকটাই কম খাই, মোটামুটি একটা লঙ্কার প্যাকেট তো আমার এক মাস যায়। যদিও এটা শুনে আমার বোনেরা ভীষণ রকম হাসাহাসি করে যে লঙ্কা কি খাস না শুধু দেখেই রেখে দিস। সাধারণত আমি কাঁচা লঙ্কাটাই রান্নাতে বেশি ব্যবহার করি, আর অবশ্যই এখন রান্না তো আমার কমপ্লিটই হয় না এই কাশ্মীরি লাল লঙ্কা ছাড়া। কারণ রান্নাতে একটু রং না হলে কারোরই সেরকম পছন্দ না, বিশেষ করে তো তোমাদের দাদা, রান্না সাদা হলেই তার নাকি রান্না ভালো হয় না। এই মশলাটা কষিয়ে নিয়ে একটু দইও মিক্সিতে ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম। দইটা ফেটাবার সময় সামান্য একটু লবণ আর সামান্য একটু জল দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে ওটা মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়ে দইটাও দিয়ে দিয়েছি, আর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এটার মধ্যে এবার একটু বেশি করে জল দেবো, কারণ এই গ্রেভিটা না বড্ড তাড়াতাড়ি দেখি ঘন হয়ে যায়।
এখন একটুখানি জল দিয়ে মিশিয়ে এটাকে হালকা নাড়িয়ে আরেকটু জল দিয়ে মাছগুলো ফুটিয়ে আর নাবিয়ে নেবো। ওপর থেকে একটু গরম মশলা, সামান্য একটু ঘি দেওয়াও যায়, আবার না দিলেও কোনো অসুবিধা নেই। তবে কাঁচা লঙ্কা একটু আর একটু ধনে পাতা তো অবশ্যই দিতে হবে। এই শীতের সময়তে মাছ হোক বা ডিম বা বিশেষ বিশেষ কিছু রান্নাতে ধনে পাতার গন্ধটা যেন সারা বাড়ি একদম মম করে। ভালোভাবে মাছগুলোতে মশলাগুলো মাখিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটুখানি জল দিয়ে ফুটিয়ে ঝটপট ঢালবো। একটু সময় নিয়ে যে কোনো রান্না করলে তার একটু আলাদা রকম টেস্ট, তো মানে তার যে জিনিসের ওপরই একটু সময় বেশি দেওয়া যাবে সেটা তো ভালো হবে, স্বাভাবিক কথা। তবে খুব একটা যে বিশেষ সময় লাগে তেমনও কিন্তু নয়। দু একটা মশলা একটু মিক্সি, এখন সকলের ঘরে আমরা সবাই মিক্সিতেই বেশি ব্যবহার করি, শিলনোড়ার ব্যবহার তো আগের থেকে ভীষণ রকমই কমে গেছে। তো যাই হোক, এই রান্নাটা আমার ভীষণ রকম পছন্দ, কারণ খুব একটা হেভি রিচ হয় না, কিন্তু টেস্ট হয় খুব সুন্দর। মাছটাকে নাবিয়েই বসিয়ে দিয়েছি পেঁয়াজ পোস্ত। পোস্ত তো আগে বাটাই ছিল, তবে আজকে পেঁয়াজ পোস্ততে পেঁয়াজটা অনেকটা দিয়ে করেছি, কারণ সেই যে আমার আরেকজন আসছেন বাবু, উনি আবার পেঁয়াজ পোস্ত ভাত হোক বা রুটি দুটো দিয়েই ভীষণ পছন্দ করে। তো আজকে ইচ্ছা করেই আর রুটি দিলাম না, কারণ রুটি তো খাবে না বলেই বেরিয়েছে। আর বললামই যে লুচি পরোটা করবার থেকে একটু মাছ দিয়ে ভাত খাওয়া ভালো। মা ভাতটা তো সকালবেলা ছেলে যখন বেরিয়ে গেছে তারপরেই বসিয়ে দিয়েছিলাম, ভাত রেডি হয়ে গেছে, মাছও হয়ে গেল। এবার পেঁয়াজ পোস্তটা করে বসবো। ঘরে অনেকগুলো জামা কাপড় পড়ে রয়েছে, সেগুলো ঠিক করবার জন্য কয়েকদিন ধরে জামা কাপড়গুলো তুলছি, মানে ওলট পালট করে এই ঘর ওই ঘর সেই ঘর করে করে শুকুর দিচ্ছি, আর কোনো রকমে আধ শুকনো হচ্ছে, আর সেগুলো হাত মানে কোনো রকমে একটুখানি গুছিয়ে রেখে দিচ্ছি, সেভাবে গোছানো হয়নি। তো জামা কাপড়গুলো অনেক পড়েছে, সেগুলো গুছিয়ে নিয়ে অন্য কাজে হাত দেবো। এখানে পেঁয়াজ পোস্ত রেডি, আগে দিয়ে দিই তোমাদের দাদাকে খেতে। সে খেয়ে অফিস বেরিয়ে যাওয়ার পর তারপর এই সমস্ত কাজগুলো করতে ভালো লাগে, কারণ মাথায় টেনশনটা থাকে না। দু দুটো গাড়ি থাকতেও আজকে তাকে হেঁটেই যেতে হচ্ছে অফিস, কারণ আমাদের গাড়িটার তো নতুন গাড়িটার এখনও নাম্বার প্লেট আসেনি, আর যেটা বাইকটা নিয়ে দাদা যায় অফিস সেটাও একটুখানি সার্ভিসে দিয়েছে দোকানে। তো কী আর করা যাবে, অগত্যা আজকে এখান থেকে টোটোও পাইনি, হেঁটে বেরোচ্ছে। তারপর ওখান থেকে যায় টোটো রিক্সা যাই পাক, তারপর তো বাস অটো করে যাবে।
আর দেখো ঘড়িতে এখন পুরো দু আড়াইটের মতো বাজতে দেয়, সকাল নটা কি দুপুর আড়াইটে কিছুই বোঝা যাচ্ছে না। সারাদিন একই রকম ওয়েদার আর একই রকম মেঘলা হয়ে রয়েছে। এর মধ্যে মনে হচ্ছে কখনো আবার একটু বৃষ্টিও হয়ে গেছে, কারণ সকালবেলা দেখছিলাম রাস্তাটা একটু শুকিয়েছিল, এখন দেখছি আবার বেশ চতুর্দিকে রাস্তাটা ভিজে গেছে। চলো এবার আমি আর মাও দুজনে খাওয়া দাওয়া করে নিই, তারপর ছেলের জন্য খাবার গুছিয়ে রাখবো, ও আসলে খাওয়া দাওয়া করবে। কারণ ওর আস্তে আস্তে তো বলেইছে আজকে ছটা সাড়ে ছটা বেজে যাবে, ততক্ষণ অবধি ওয়েট করা একেবারেই সম্ভব নয়। আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। সবাইকে টাটা বলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন আর একটা ভ্লগ নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য তোমরা কে কেমন আছো আর কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না।